নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো দুপুরের ভাত দিয়ে পকোড়া। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
ভাত দিয়ে পকোড়া। এই বৃষ্টির দিনে দুপুরের বেঁচে যাওয়া ভাত ফেলবেন না, এতে দারুণ মুচমুচে একটা পকোড়া বানিয়ে নিন। আসুন রেসিপিটা দেখে নিই কীভাবে বানাচ্ছি। আজকের রেসিপির জন্য নিয়েছি দুপুরে বেঁচে যাওয়া ভাত, ক্যাপসিকাম, টমেটো, বিনস, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। গাজরটা গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কুচিয়ে রেখেছি। আমি একটা বড় পাত্র নিলাম, হলুদ দিচ্ছি 1 চামচ, ম্যাজিক মশলা দিচ্ছি হাফ চামচ, জিরে ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, লবণ দিচ্ছি 1 চামচ। খুব ভালো করে মিক্সির জারে আমি একটু আধ বাটা করে নিচ্ছি। দেখুন ভাতটা আধ বাটা করে নিয়েছি আমি। এবার আমি বোলটাতে ঢেলে নিচ্ছি। আমি বোলটাতে ঢেলে নিয়েছি ভাতটা। দেখুন গোলমরিচ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। লঙ্কাটা আপনারা যেমন খেতে চান সেইভাবেই দেবেন। কাঁচা লঙ্কা বেশি পরিমাণটাও দিতে পারেন, গোলমরিচের পরিমাণটাও বেশি দিতে পারেন। আর যদি কম দিতে চান তো কাঁচা লঙ্কার পরিমাণটাও কম দেবেন, আর গোলমরিচ দেওয়ার দরকার নেই। বেসন নিয়েছি, বেসন দিচ্ছি 2 চামচ। ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি একে একে। আপনাদের বাড়িতে যা ভেজিটেবল অ্যাভেলেবেল থাকে সেটাই দেবেন। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খুবই টেস্টি হয় পকোড়াগুলো।
এবারে হাতে করে মেখে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেল আবার। এবার আমি কড়াইয়ে তেল গরম করতে দিচ্ছি। কড়াইয়ে তেলটা গরম হয়ে এসছে। এবার আমি পকোড়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি। খুবই টেস্টি হয় এই পকোড়া, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। কেউ বুঝতে পারবে না আপনি না বললে যে এটা ভাত দিয়ে হয়েছে তৈরি। বেশি ঘন ঘন করে দেবেন না, একটু ফাঁক ফাঁক করে দেবেন, পাল্টাতে সুবিধা হবে। দেখুন একটুও বোঝাচ্ছে না যে এটা ভাত হচ্ছে, মনে হচ্ছে বেসনের পকোড়া বা অন্য ডালের পকোড়া। একটুও দেখা যাচ্ছে যে এটা ভাত দিয়ে তৈরি হয়েছে? দেখুন একটুও আপনি বুঝতে পারবেন না বাইরে থেকে যে এটা ভাত দিয়ে তৈরি হয়েছে। মনে হচ্ছে কোনো ডালের পকোড়া বা বেসনের পকোড়া। দেখুন একটুও ভেঙে যায়নি, কি সুন্দর পাল্টানো যাচ্ছে। একটু ঘুরে আসুক। এক ধারটা দেখুন কালারটা অনেকটা হয়ে এসছে। এবার আমি আস্তে আস্তে পাল্টে দিচ্ছি।
দেখুন ভাজা হয়ে গেছে কি সুন্দর। দেখুন কেউ ধরতে পারবে যে এটা ভাত দিয়ে তৈরি হয়েছে? মনে হচ্ছে না ছোলার ডালের বা কোনো ডালের বড়া। দেখুন কি সুন্দর মুচমুচে, কালারটাও সুন্দর এসছে। দেখুন এবার আমি তুলে নিচ্ছি। সেম প্রসেসে আবার বড়াগুলো আমি পকোড়া শেপ দিয়ে দিয়ে ছোট ছোট বানিয়ে নিচ্ছি। একটু দূরে দূরে দেবেন যাতে পাল্টাতে সুবিধা হয়। পকোড়াগুলো হয়ে গেছে, দেখুন একেবারে কালারটা এসে গেছে। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। তেলটা ঝরাবেন অবশ্যই, তেল তেল পকোড়া ভালো লাগে না। পকোড়াগুলো আমার তোলা হয়ে গেছে। ভাত দিয়ে পকোড়া রেডি। লাগছে না লোভনীয়, খেতেও টেস্টি। এইভাবে আপনারা বেঁচে যাওয়া দুপুরের ভাত দিয়ে পকোড়া বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই পকোড়া। আপনি যদি না বলেন কেউ ধরতে পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি হয়েছে, এতটাই টেস্টি। একবার বানালে দ্বিতীয়বার অবশ্যই বানাবেন। ভালো লাগলে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।